যেমনি মুচমুচে তেমনি নিরামিষই, খেতে যে অসাধারণ হয়েছিল সেটা চিন্তা করার বাইরে। ভেতরটা হয়েছিল সফট আর ওপরটা হয়েছিল মুচমুচে। তো তোমরা যদি এইরকম রেসিপি করতে চাও তাহলে কিন্তু পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, একটু স্কিপ করলে কিন্তু চলবে না। তো বন্ধুরা, hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. তো আজকে দেখাবো সুজির একটা স্ন্যাক্সের রেসিপি। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। স্টার্ট করা যাক ভিডিওটা। তো ফার্স্টে একটা কড়া চাপিয়ে দিয়েছি, সেখানে আমি একই বাটি মেপে দু বাটি জল নিয়েছি আর ওই বাটি পরিমাণে নিয়েছি আমি এখানে সুজি। তোমরা যেরকম পরিমাণে জিনিসটা করবে সেরকম পরিমাণেই দেবে। এক বাটি সুজি নিলে দু বাটি জল, দু বাটি সুজি নিলে তিন বাটি জল। তো দেখো আমি কিন্তু ঘাঁটতে থেকেছি আর হচ্ছে একটা মোটা ডো তৈরি করে নিয়েছি। এটা কিন্তু তোমরা লো ফ্লেমেই করবে আর হাই ফ্লেমে কখনই করবে না। এরপর আমি কিন্তু একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটা কিন্তু আমি ঠান্ডা করতে দিয়েছি। আর আগে থেকেই আমি কিন্তু তিনটে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা কিন্তু গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করে নিলে তাহলে কিন্তু যে আলুটার কিছু কিছু থাকে যেগুলো আর কি হাতে সানলেও ভালোভাবে কিন্তু ম্যাশ হয় না, তো তার জন্য কিন্তু আমি গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি। তোমরাও পারলে এভাবেই গ্রেট করে নেবে। আর বন্ধুরা, আমি এখানে কিছু সবজি অ্যাড করেছি, তো তোমরা পারলে শুধু পেঁয়াজটাই দিতে পারো। আমি এখানে পেঁয়াজ দিয়েছি, বিট, গাজর, আদা কুচি দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, পরিমাণ মতো নুন, আর এখানে কিছু মশলা দিয়েছি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর একটু গোটা জিরেও দিয়েছি খেতে ভালো লাগার জন্য। আর এখানে আমি ভাজা মশলা দিয়েছিলাম, সেখানে জিরে, ধনে আর মৌরি আর শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই মশলাটা করে দিয়ে দিয়েছিলাম। এরপর হাতেতে একটা ডো তৈরি করে নিয়েছি। হাতে তেল বুলিয়ে আমি কিন্তু ভালোভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর তোমরা যে কোনো শেপে তৈরি করতে পারো। আমি এখানে লম্বা লম্বা শেপে একটা তৈরি করেছি। তোমরা যদি ভাবো যে আমি চ্যাপটা শেপে করব, সেটাও কিন্তু করতে পারো। এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তোমরা যদি এভাবে ট্রাই করে দেখতে পারো, একবার ট্রাই করে দেখবে, দেখবে অনেক সুন্দর লাগবে, মনে হবে যেন আর একবার করে খাই। তো আমার তো এটা অসম্ভব সুন্দর লেগেছিলো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খুব পছন্দ করবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এরপর দেখো আমি একে একে আমি কিন্তু সবকটা রেডি করে নিয়েছি। আমি আরেকটা বাটি নিয়েছি, সেখানে কিন্তু দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এটা কিন্তু ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, একটু মোটা টাইপেরই হবে। এখানে আমি ব্রেড ক্রামস করার জন্য আমি এখানে নিয়েছি টোস্ট। টোস্টটা দেখো আমি ফার্স্ট এভাবে গুঁড়ো করছিলাম, তারপরে দেখলাম চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, তো তার জন্য আমি একটা ক্যারিতে ভরে আমি কিন্তু ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এতে কিন্তু আমার ছড়িয়েও যাবে না আর জিনিসটা কিন্তু ভালোভাবে গুঁড়ো হবে।
তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো তাহলে কিন্তু আমি একটা কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের সাথে আমি আরেকটু ভালোভাবে পরিচয় করতে পারবো, তাই না বলো? তো দেখো আমার কত সুন্দরভাবে ব্রেড ক্রামসটা তৈরি হয়ে গেছে। এরপর দেখো ওই যে কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম, এরপর একটু একটু জল দিয়ে এটা কিন্তু একটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও নয়, খুব মোটাও নয়, মিডিয়াম টাইপের একটা ব্যাটার তৈরি করে নেব। এরপর ওই যে করে রেখেছিলাম সেই শেপটা দিয়ে আমি কিন্তু এরপর ব্রেড ক্রামসে ডুবিয়ে পাতলা একটা কোট তৈরি করে নিচ্ছি। এভাবে কিন্তু আমি সব কটা করে নিয়েছি। আর কোট না করলে খেতে কিন্তু অতটাও ভালো লাগবে না যতটা ভালো লাগছে এভাবে মুচমুচে কোট করে। তো তোমরা যদি করো এরমভাবে কোট করেই করবে আমি বলবো, কারণ কোট না করে করলে কিন্তু খেতে ভালো লাগবে না। এমনি শুধু ভাজলেও ভাজা যাবে, কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। এভাবে কোট করলে খুবই ভালো লাগবে খেতে। তো দেখো আমি একের পর এক অনেক কটাই বেশ করে নিয়েছি কোট। আমার হয়েছিল প্রায় সাত থেকে আটটা হয়েছিল, এক বাটি সুজি দিয়ে আর তিনটে আলু দিয়ে। তো দেখো আমার সব কটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর পাশেতেই কিন্তু আমি একটা কড়া চাপিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু আগে থেকে গরম হওয়ার জন্য। তো লো ফ্লেমে আমি কিন্তু এটা মুচমুচে করে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। দেখবে একটু কিন্তু ভেঙে যাবে না, পুরোপুরিভাবে এইরকমভাবেই হবে। তোমরা জাস্ট আস্তে আস্তে লো ফ্লেমে করবে তাহলেই হবে।
আমি জিনিস করে দেবো বুঝলি, যাতে আর এদের আর না হয় এরকম। গাটা দিয়ে দেবো সবগুলোতে।
হবে।
দেখবি আমি করে দেবো।
কতটা মুচমুচে হয়েছে এবার তোমরা বুঝতেই পারবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। সাবস্ক্রাইব পাশাপাশি বেল আইকনটা প্রেস করে দেবে, সব ভিডিও নোটিফিকেশান ফার্স্ট তোমার কাছে পৌঁছায়। তো বন্ধুরা একটা তোমাদেরকে ভেঙে দেখাই জিনিসটার ভেতরটা কেমন হয়েছে। দেখো কতটা সফট হয়েছে, তেমনি হয়েছে ওপরটা মুচমুচে। তো বন্ধুরা তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন এই পর্যন্তই, টাটা।